এই সময় আবার কে আসলো দেখি তো। আরে ভাই আপনি আসেন আসেন আসেন, কি ব্যাপার?
কেমন কেমন আছেন?
এটা ভালো, আপনার নতুন বউর খবর কি, কেমন আছে?
আছে ভালোই। আপনার হাতের যে কি কাজ, আপনি তো আমার বউকে পার্লারে সাজিয়েছিলেন।
হ্যাঁ আমি বিউটিশিয়ান, বলেন কি খবর?
আরে আপনার হাতের কি নিখুঁত কাজ, মানে ধরাই যায় না, এত সুন্দর চমৎকার।
তাই?
এই জন্য আপনাকে আপনাকে একটা গিফট দেওয়ার জন্য আনছি, স্পেশাল গিফট।
ও খুশি হলাম। ও I phone নিয়ে আসছেন আমার জন্য?
হ্যাঁ, I phone.
Wow, I phone আমার জন্য। কি ব্যাপার, আপনার I phone এর কভারে আপনি নোকিয়া ফোন নিয়ে আসছেন মানে কি? আপনি আমার সাথে কি ইয়ার্কি করেন?
ইয়ার কি তো আপনিই প্রথম শুরু করেছেন। বিয়ের পরদিন যখন আমার বউকে দেখেছিলাম তখন আপনার মতোই আমি চমকে উঠেছিলাম। এখন বুঝছেন যে আমাকে যে I phone এর কাভারের ভিতরে নোকিয়া ফোন ঢুকাই দিছেন, আমি এই জন্য আপনাকে একটা সারপ্রাইজ দিলাম।